হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে যদুবংশ বর্ণন। সৌতিমুনি বলছেন, হে রাজন, প্রতাপশালী বসুদেব বাসুদেব প্রতাপশালী বাসুদেব দেবদেব নারায়ণের অংশ, নারায়ণের অংশ থেকেই বসুদেবের জন্ম। মহাবল বলভদ্র শেষনাগের অংশ, অর্থাৎ বলরাম যাকে বলি। মহৌজ প্রদ্যুম্ন সনত কুমারের অংশ। এইরূপে বসুদেব বংশে দেবগণের অংশে বহুতর নরেন্দ্র জন্মগ্রহণ করেন। হে মহারাজ, পূর্বে যে সমস্ত অপ্সরাগণের কথা কহিয়াছি, তাহাদের অংশে ইন্দ্রের আদেশ অনুসারে ষোড়শ সহস্র দেবীগণ ভূতলে জন্ম গ্রহণ করিয়া ভগবান বাসুদেবের পরিগ্রহ পত্নী হয়। অতএব কৃষ্ণ যে ষোলো সহস্র বিবাহ করেছিলেন, তারা সবাই অপ্সরাগণই ছিলেন। রুক্মিণী নারায়ণের প্রীতি সাধনার্থে লক্ষ্মীদেবীর অংশে ভীষ্মক রাজার কুলে সমুৎপন্ন হয়। লক্ষ্মীদেবী রুক্মিণী লক্ষ্মী লক্ষ্মীদেবী স্বয়ং রুক্মিণী হয়ে এসেছেন। সর্বলক্ষণ সম্পন্না দ্রৌপদী দ্রুপদ রাজার কুলে শচীর অংশে জন্মগ্রহণ করেন। এই কন্যা বেদীমধ্য হইতে বিনির্গত হয়। ইনি নাতিহ্রাস্যা ও নাতিদীর্ঘা, ইহার গাত্রে নীলোৎপল গন্ধ, চক্ষু চক্ষু পদ্মপত্রের ন্যায় বিশাল, নিতম্ব অতি মনোহর ও বর্ণ বৈদুর্যমণির ন্যায় ছিল। গায়ের রং বৈদুর্য মণি যেমন সেই রকম ছিল। ইনি পাঁচ প্রধান পুরুষের চিত্ত প্রমোদ জন্মাইয়াছিলেন, অর্থাৎ এই যে পঞ্চপাণ্ডবকে বিবাহ করেছিলেন। সিদ্ধি ও ধৃতির অংশে কুন্তির জন্ম, কুন্তি ও মাদ্রীর জন্ম, অর্থাৎ একজন সিদ্ধি আরেকজন ধৃতি, এই দুজনে একজন কুন্তি ও একজন মাদ্রী রূপে জন্মগ্রহণ করেন, অর্থাৎ পাণ্ডু রাজার দুই স্ত্রী। ইহারা পঞ্চপাণ্ডবের মাতা।
মতিনাম্নী কন্যা সুবলের ঔরসে জন্মগ্রহণ করেন। হে নরনাথ, দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা ও রাক্ষসদিগের বংশ অবতার কীর্তন করিলাম। যে সমস্ত সংগ্রাম লোলুপ মহাত্মা ভূপতিগণ বিশাল যদুকুলে জন্মগ্রহণ করেন এবং যে সকল ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যগণ ঐ উপলক্ষে ধরাতলে জন্মেন, তাহাদিগেরও নাম কীর্তন করিলাম। প্রাজ্ঞ ব্যক্তি অসূয়াশূন্য হৃদয়ে এই পরমোৎকৃষ্ট অংশ অংশাবতরণ বৃত্তান্ত শ্রবণ করিলে তাহাদিগের আয়ু, যশ, বংশবর্ধন ও সর্বত্র বিজয় লাভ হয়। ইহা শ্রবণ করিলে লোকে দেবাসুর প্রভৃতি প্রভৃতির উৎপত্তি ও বিনাশ অবগত হইয়া অত্যন্ত ক্লেশদায়ক অবস্থায়ও অবসন্ন হয় না। এরপরে শকুন্তলা উপাখ্যান, দুষ্মন্ত বৃত্তান্ত।